আবু সাইদ চত্ত নাম লিখে দিয়েছে রংপুরে পার্কের মসজিদে ছিল সেই জায়গায় যে ছেলেটা জীবন দিল সেই ছেলেটার নামে ওই জায়গায় লিখতে লিখে রাখছে শহীদ আবু সাইদ চত্ত আবু সাইদ চত্ত নাম লিখে দিয়েছে রংপুরে পার্কের মসজিদে ছিল সেই জায়গায় যে ছেলেটা জীবন দিল সেই ছেলেটার নামে ওই জায়গায় লিখতে লিখে রাখছে শহীদ আবু সাইদ চত্ত তার পরিবারে কান্নাকাটি তাদের সান্ত্বনা দেওয়ার মধ্যে কেউ নাকি পাশে দাঁড়ানোর মধ্যে কেউ নাকি এভাবে আর কত মানুষ বলি হবে আর কত মানুষ এভাবে জীবন দেবে আর কত এরকম মেধাবী ছাত্র বিদায় হবে আর কত বোন কত ভাই ভাই জীবন দিবে আজকে আবু সাইদের লাশটা যখন তার বাড়িতে চলে গেছে তার মা আহাজারি করে বলতেছে আমার সাওয়ালক চাকরি না দিল না দে বাবা কেন বলি করলে মা না বোধ তার মা আহাজারি করতেছে কান্নাকাটি করে বলতেছে সন্তান যা যা তোরে বিদায় করে দিলাম কান্নাকাটি করিস না রে বাবা আমি মা তোরে বিদায় করে দিলাম ও দি তাড়াতাড়ি আমি মা ও তোর কাছে চলে আসলাম এই যে তার बाप তার বাবা বিলাপ করে কান্নাকাটি করতেছে আহাজারি করতেছে এরকম হাজারো মায়ের বুক খালি হয়েছে শত শত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে আমার সোনার বাংলা দেশের পতাকা এখন যুবকের রক্তে লাল হয়েছে আহাজারি কান্নাকাটি হাজারো মা তার সন্তানকে হারিয়ে আহাজারি করতেছেন কান্নাকাটি করতেছেন এই যে একজন মা হাসপাতালে বেদে তার সন্তানের নিথর দেহটা পড়ে আছে বলি সন্তান মারা গেছে মা মুখে চুমা খাইতেছে আধা হাজারি করে কাটি করতেছে আমার ছেলে তাকে কেন দরকার কি অপরাধ আজকে সমাজে সত্য কথা বলতে গেলে সঠিক দাবি চাইতে গেলে আজকে যদি আমাদের এই মেধাবী ছাত্রদেরকে লাশ হয়ে বাড়ির বাড়িতে ফেরত আসা লাগে তাহলে এর সাইডে দুঃখ আমাদের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিক এই জন্য প্রশাসনের ভাইদেরকে বিনয়ের সহিত অনুরোধের ভাষাই বলবো কারো বুকে গুলি চালার আগে কারো মায়ের মুখ খালি করার আগে আপনারা একটু চিন্তা করবেন যার বুকে গুলি চালাইতেছেন আপনার ভাই হতে পারে ও আপনার সন্তানের মতো হতে পারে দয়া করে প্রশাসনের কারণে রাষ্ট্রের চাপের কারণে আর কোনো মানুষের মুখে আপনারা ভাবে গুলি চালাবেন না নিরাপরাধ এই যুবকদের আন্দোলন যারা চাইতেছে ওদের দাবি আপনারা করতে দেন এভাবে হত্যা করে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় করে দেন দুনিয়ার আদালত আপনাদের বিচার না হলে আল্লাহর আদালতে একদিন অবশ্যই আপনাদের বিচার হবে সেদিন আপনারা রক্ষা পাবেন না কথা বলেন ঠিকই না এই জন্য নিরাপরাধ কোনো মানুষকেই এইভাবে বিদায় করবেন না ছাত্রদের আন্দোলন আপনারা দেখতেছেন যে যারা আন্দোলন করতেছে তারা আপনার ভাতিজার মতো ভাগিনার মতো সন্তানের মতো ভাইয়ের মতো

তাদেরকে মোক্তা কী হওয়ার শক্তি দান করেন বলুন সো আল্লাহ যারা হিদায়িতের পদে চলেন আল্লাহ রাবুল আলামিন তাদেরকে হিদায়িতের পথে চলার জন্য শক্তি দান করেন ধৈর্য দান করেন শক্তি দান করেন এবং তাদেরকে মুক্তা কি হওয়ার জন্য আল্লাহ রব্লুল আলামিন শক্তি দান করেন বলুন সহান আল্লাহ্ এরপরে আল্লাহ আরাব্দুল আলামিন বলেন বাহাল্লায়াং ইল্লা সাহ তা গুদ্দা বামদ্দা যা আল্লাহ বলেন তারা কি মনে করেছে তারা কিসের জন্য অপেক্ষা করতেছে তারা কি শুধু এর জন্য অপেক্ষা করতেছে যে কিয়ামত আকস্মিক ভাবে চলে আসবে কিয়ামত আকস্মিক ভাবে এসে পড়ুক কিয়ামতের লক্ষণ সমত এসেই পড়েছে এত পর কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে মানুষের মধ্যে কিছু মানুষ এরকম ধান্দাই বসে থাকে চিন্তা ফিকিরে বসে থাকে যে কি এসে পড়ুক আল্লাহ রাবুল আলমিন সেই কথাগুলো বলতেছেন তারা কি মনে করতেছে আকস্মিকভাবে ভাবে কি আমাদের এসে পড়ুক আশায় তারা বসে আছে যখন কি সময় উপস্থিত হয়ে যাবে তখন তারা কোনো উপদেশ গ্রহণ করতে পাবে না সেই সুযোগ তারা পাবে

যে সকাল হবে শুধুমাত্র বাংলাদেশের জনগণের কথা বলে ঠিকেন যে সকাল হবে ইসলাম একটি সুন্দর সকালের আর কত রক্ত ধরা আর কত মানুষ জীবন দেবে আর কতইভাবে চলবে একটা সুন্দর সমাজ আমরা চাই কথা বলে ঠিক একবার যদি আমরা পারি ওই রকম সমাজ কায়ম করতে আশা করি জীবনে আর কোনোদিন অশান্তি হবে এই যে আফগানিস্তানের সরকার তালেবান সরকার এসে কিভাবে এগিয়ে যাচ্ছে চিন্তা করতে তাদের আর কোনো অভাব আছে হ্যাঁ মাত্র চার পাঁচ বছরে তারা রাষ্ট্রের এমন পরিবর্তন করেছেন এমন পরিবর্তন করেছেন তাদেরকে এদিকে খেয়াল করেন ওয়াচিরে তারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন তাদের বক্তব্য আগামী দশ বছরের মধ্যে পৃথিবীর উন্নত রাষ্ট্রে এক নাম্বার আফগানিস্তান হবে ইনশাল আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি এই দেশের মানুষ দেখেন না পলিথিনের ব্যাগে নিয়ে টাকা ঢুকতেছে কেউ চিন্তাই করেন কথা কয় না

আমরা একটা সুন্দর বাংলাদেশ কামনা করি আমরা এই দেশের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী দেশকে আমরা অনেক ভালোবাসি কথা বলে ঠিক কিনা এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য এদেশের শান্তিকে ফিরিয়ে আনার জন্য আমরা সব সময় দোয়া করি কথা বলে ঠিক কিনা আল্লাহ প্রিয় দেশের উপরে খাস রহমত বরকত নাজিল করুন জোরে বলুন আমি সম্মানিত হাজির কথা বলতে চাচ্ছিলাম কিছু মানুষ এমন ধান্দায় বসে আছে যে কেমত এসে বড় আকস্মিক ভাবে আল্লাহ তালা সেই কথা বলতেছেন যে দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আছে এত পর তারা চিন্তা ভাবনা করে যে কিয়ামত হঠাৎ করে চলে আসুক কিন্তু কিয়ামত যখন সংগঠিত হবে কিয়ামতের লক্ষণ যখন দেখা দেবে কিয়ামত যখন সংগঠিত হবে তখন তো তারা কোনো উপদেশ গ্রহণ করার সুযোগ পাবে না এই জন্য কিয়ামত আসার আগে আল্লাহর দেয়া বাণী মোতাবেক আমাদের চলার দরকার আছে না নাই ওলামা একরামদের উপদেশ গ্রহণ করে সে অনুযায়ী জীবন করার দরকার আছে না নাই

আজকে দেখেন তো অটো পাস আছে না জ্ঞান চর্চা উঠে যাচ্ছে এখন বই দেখে বাচ্চারা লিখতে কথা কয় না আগে আগে নকল করার সিস্টেম আর এখন নকল করার সিস্টেম দেখেন আগে তাও অনেক সময় কলারে ভাজে নিয়ে যাইতো ভয় আর এখন প্রকাশে বই নিয়ে যায় পুরো বই কথা কি বুঝতে পারছেন মহিলার আবার চুলের খোপাই নিয়ে যায় তো এই যে নকল চলে যাচ্ছে মানে জ্ঞানের ব্যাপারে মানুষ অত কি দরকার হয়ে যাবে কোনো মতে পারবে মানে জ্ঞান চর্চার ব্যাপারে মানুষ অবি উদাসীন

অঙ্ক বা ইংরেজি পড়ায় তারে দিতেছে পাঁচ হাজার টাকা কথা বলে না এই যে কোরআন সুন্দর জ্ঞান চর্চার ব্যাপারে মানুষের উদাসীন